তোমাদের জন্য দারুণ সুখবর, কোল ইন্ডিয়ার তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে Group C পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের কলকাতাতে পোস্টিং হচ্ছে, ঠিক আছে? তো এখানে আবেদন করতে গেলে তোমাদের কি কি করতে হবে সব ডিটেলস ইনফরমেশন এই ভিডিওতে থাকবে। তোমাদের এখানে অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, কোনো অনলাইনে ফর্ম ফিল আপের ব্যাপার নেই। প্রত্যেক রাজ্য, প্রত্যেক জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে, প্রত্যেকে আবেদন করতে পারবে এবং বাইরের স্টেট থেকে যারা এই ভিডিওটা দেখছো তারাও আবেদন করতে পারবে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, কারণ তোমরা জানো আমি প্রতিদিন নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে প্রোভাইড করে থাকি। আর এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও তাহলে অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকনটাকে অল করে নাও। তো দেখো, আমি মূল নোটিফিকেশনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমি নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি। প্রথমেই ক্লিয়ার করে দিই যে এখানে তোমাদের যে পোস্টিং হচ্ছে সেটা কলকাতাতেই তোমাদের পোস্টিং হচ্ছে, ঠিক আছে? এখানে তোমাদের কলকাতাতেই পোস্টিং হচ্ছে এবং এখানে দেখো তোমাদের ডিটেলস দেওয়া আছে যে application receive via mail post after 8/8/2025, অর্থাৎ তুমি বাই পোস্টেও পাঠাতে পারো বা মেলের মাধ্যমেও পাঠাতে পারো। 8ই আগস্টের মধ্যেই তোমাদের আবেদনপত্র পাঠাতে হবে। কোন ঠিকানা সেটা হচ্ছে দেখো কোল ভবন, এখানে নিউ টাউন, রাজারহাট, কলকাতা, এই ঠিকানায়, ঠিক আছে? এবং এখানে আর কি কি বলা হচ্ছে যে আবেদনের শেষ তারিখের তোমাদের পরে যদি তুমি কোনো রকম ভাবে আবেদনপত্র পাঠাও বা তুমি যদি কোনো চেঞ্জেস যদি করতে চাও তাহলে সেটা কিন্তু পসিবল নয়, এই জায়গাটা কিন্তু এখানে মেনশন করা আছে। এবং এখানে আর কি কি বলা হয়েছে দেখো, যারা যারা তোমরা বাই পোস্টে পাঠাবে তারা রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্টে তোমরা পাঠাতে পারো। এছাড়া তোমরা মেলও করতে পারো, এই যে এখানে মেল আইডিটা দেওয়া আছে। তবে সব থেকে ভালো হচ্ছে রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্টে পাঠানোটাই বেটার, ঠিক আছে? ঠিকানাটা ভালো করে নোট ডাউন করে নাও। এইখানে থেকে ঠিকানাটা শুরু হচ্ছে the office of GM, তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ঠিকানা, ঠিক আছে? একেবারে পিনকোড পর্যন্ত দেওয়া আছে। 8ই আগস্ট 2025 দুপুর 3টের মধ্যে কিন্তু আবেদনপত্র পাঠাতে হবে। এবং অবশ্যই তোমরা লিখবে, পোস্টের নামটা লিখে দেবে যে application for the post of adviser. তোমাদের যে পোস্টটি নিয়োগ করা হচ্ছে সেটা হলো অ্যাডভাইজার পোস্টে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? একটা সেক্রেটারিয়াল পোস্ট, অ্যাডভাইজার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং এখানে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা দেখতে পেয়ে যাবে। এই হচ্ছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটা ফিল আপ করার জন্য প্রথমে তোমার নাম সম্পূর্ণ ক্যাপিটালে, তোমার পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দিতে হবে, তোমার এমপ্লয়ি নাম্বার, তারপরে ফাদার নেম, তোমার কমিউনিকেশন সম্পূর্ণ অ্যাড্রেস দিতে হবে, কন্ট্যাক্ট ডিটেলসে তোমার টেলিফোন নাম্বার, মোবাইল নাম্বার এগুলো তোমাদের দিতে হবে। তারপরে হচ্ছে তোমার ভ্যালিড মেল আইডি, পার্মানেন্ট অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের দিতে হবে। একেবারে আমি বলবো পিনকোড পর্যন্ত দেবে। অনেকে পুলিশ স্টেশন দিতে ভুলে যায়, পুলিশ স্টেশনটাও কিন্তু তোমাকে মেনশন করতে হবে। তারপরে তুমি কোন কাস্ট থেকে বিলং করছো, জেনারেল, এসসি, এসটি না ওবিসি, সেই কাস্ট তোমাকে মেনশন করতে হবে, তোমার ডেট অফ বার্থ দিতে হবে। তারপরে হচ্ছে তোমার এখানে ডেট অফ তোমাদের সুপার অ্যানুয়েশন যে নোটিশ নাম্বার সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। এবং পরবর্তী যেটি আছে সেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের দিতে হবে, ঠিক আছে। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে একেবারে মাধ্যমিক থেকে শুরু করবে, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তোমাদের যোগ্যতা তোমাদের এখানে মেনশন করতে হবে। তারপরে হচ্ছে তোমার কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, কোন ইয়ারে পাশ করেছো, কত পার্সেন্টেজ মার্কস আছে সেটাও মেনশন করতে হবে। তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে সেটার জন্য তোমাকে ইয়েস করতে হবে এবং তার ডিটেলস তোমাকে দিতে হবে, আর যদি না থাকে তাহলে নো করতে হবে। তারপরে হচ্ছে তোমাদের সেক্রেটারিয়াল ফাংশন সিনিয়র লেভেলের কোনো প্রুভেন ট্র্যাক রেকর্ড যদি থাকে তাহলে ইয়েস করবে, নাহলে নো করবে। যদি ইয়েস করো তার ডিটেলসটা তোমাদের এখানে এইগুলো ভরতে হবে, ঠিক আছে। এবং দেখো আর কি কি বলা হচ্ছে, এবং তোমাদের বলা হচ্ছে যে স্পেশাল অ্যাচিভমেন্ট যদি তোমার কোনো কিছু থাকে সেটা তুমি এখানে মেনশন করতে পারো। Any vigilance, departmental safety, police case, এইগুলো যদি তোমাদের কোনো ব্যাপার যদি থাকে সেগুলো এখানে মেনশন করতে পারবে। আদার ইনফরমেশন যদি দিতে চাও এই পোস্ট রিগার্ডিং তাহলে সেটাও মেনশন করবে। এরপরে তোমার নাম এখানে ক্যাপিটালে লিখবে, এখানে সই করবে, ডেটটা দেবে এবং কি কি তোমাদের ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। অবশ্যই তোমাদের প্রাথমিক লেভেলটা আমি বলে দিচ্ছি, ডেট অফ বার্থের সার্টিফিকেট লাগছে। তারপরে তোমাদের শিক্ষাগত যোগ্যতা যেহেতু তোমাদের 10th থেকে শুরু হচ্ছে, 10th, 12th, graduation সবই কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা, তোমাদের সার্টিফিকেট, মার্কশিট সবই লাগবে। তারপরে হচ্ছে তুমি কোন কাস্ট থেকে বিলং করছো সেই কাস্টের তোমাদের সার্টিফিকেট লাগবে। তারপরে হচ্ছে তোমাদের এমপ্লয়মেন্ট যদি নাম্বার থাকে তাহলে সেই নাম্বারটা তোমাকে এখানে মেনশন করতে হবে। তো এইসব ডকুমেন্টস ছাড়া কিন্তু আবেদন করাই যাবে না। এবং তোমাদের গভর্নমেন্ট আইডি প্রুফ সেটাও কিন্তু লাগবে, যেমন হচ্ছে তোমাদের আধার কার্ড। আধার কার্ড এখন সব জায়গায় কিন্তু ম্যান্ডেটারি করে দিয়েছে, তো আধার কার্ডের কিন্তু প্রয়োজন আছে। ওকে, তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারবে। এই যে নিয়োগটি করা হচ্ছে, যে এখানে তোমাদের যোগ্যতার ব্যাপারেও কিন্তু এখানে ক্লিয়ার করা আছে, কি কি তোমাদের টাইপের কাজ হবে সেগুলো মেনশন করা আছে। এবং এখানে দেখো তোমাদের একটি মতো শূন্যপদ আছে, 65 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, 1 বছরের একটা কন্ট্রাক্ট পিরিয়ড থাকছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সের প্রয়োজন আছে। যাদের যাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে তারা প্রত্যেকে আবেদন করতে পারো। তোমরা এখানে দেখো তোমাদের এখানে 80,000 টাকা মতো প্রতি মাসে তোমাদের এখানে বেনিফিট তোমাদের থাকছে এবং আরো অন্যান্য সুযোগ সুবিধা তোমাদের সেটাও কিন্তু থাকবে। এবং তোমাদের শেষ তারিখ হচ্ছে 8ই আগস্ট 2025। যারা যারা আবেদন করবে এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। এবং দেখো তোমাদের কোল ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেটা রাজারহাট কলকাতা, এখানেই তোমাদের পোস্টিং হচ্ছে, ঠিক আছে। এবং এখানে ফুল টাইম অ্যাডভাইজার সেক্রেটারিয়াল পোস্টে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক যে কোনো রাজ্য যে কোনো জেলা থেকে আবেদন করতে পারো। ভ্যাকেন্সি কম, তো সেখানেই তো কিছু করার নেই। তোমাদের কাছে বলেছিলাম যে কোনো আপডেট আসলেই সেই আপডেট তোমাদের কাছে পৌঁছে দেবো। আর এখানে সম্ভবত কোনো রকম তোমাদের রিটিন এক্সাম তোমাদের হবে না, তোমাদের সরাসরি ইন্টারভিউ এর জন্যই কিন্তু তোমাদের ডাকা হবে, ঠিক আছে। ইন্টারভিউ এর জন্যই তোমাদের ডাকা হবে, তার জন্য অবশ্যই তোমাদের একটা প্রস্তুতি লাগবে এবং আগে তোমাদের কাজের রেকর্ড অনুযায়ী তোমাদের সেই ইন্টারভিউয়াররা তোমাকে প্রশ্ন জিজ্ঞেস করবে।
তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ব্যাপার, সম্পূর্ণ ডিটেলস তোমাদের কাছে প্রোভাইড করলাম। এবং তোমাদের আর একটা ব্যাপার বলে দিই, সেটা হচ্ছে কোনো আবেদন মূল্য কিন্তু লাগছে না, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারবে। বাদবাকি যে কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অন করে রাখো। এখনের মতো এটুকুই, টাটা।